पहन के, हेलमेट पहन के ऐसे बैठा है, वो है क्या?
পাকিস্তানি এক পুলিশ সদস্যের সাথে সাকিব আল হাসানের এভাবে কথা বলা থেকেই আন্দাজ করা যায় সাকিব তথা বাংলাদেশ দলের সদস্যদের বর্তমান মনস্তাত্ত্বিক অবস্থা সম্পর্কে। পাকিস্তানে অবস্থানকালীন প্রফুল্ল মেজাজেই তারা আছেন। টেস্ট সিরিজের প্রস্তুতি ঘিরেই যত ভাবনা আর ব্যস্ততা কাজ করছে বাংলাদেশি ক্রিকেটারদের মাঝে। তারা কেমন মানসিক অবস্থায় আছেন এমন প্রসঙ্গ কেন টানা হলো অনেকের মনে আসতে পারে এই ভাবনা। কারণ হলো এই মুহূর্তে কিছুটা রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছে পাকিস্তান। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে চলছে আন্দোলন। এই সময়ে আবার সেখানে অবস্থান করছে বাংলাদেশ দল। তবে এখনও পর্যন্ত কোনো ব্যাঘাত ঘটছে না তাদের অনুশীলনে, কিংবা চলমান পরিস্থিতি তাদেরকে খুব একটা বিচলিত করতে পারছে না। এমন কথা জানিয়েছেন বাংলাদেশের spin bowling coach Mushtaq Ahmed. তিনি জানিয়েছেন, দলের মধ্যে পজিটিভ একটা পরিবেশ বজায় রাখতে নিজেদের জায়গা থেকেই নিজেদের মতো করে কাজ করে চলেছেন সাকিব মুশফিকদের মতো সিনিয়ররা। সবাই অনেক পরিণত, তারা মুখিয়ে আছে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট ম্যাচটি খেলার জন্য। এখানে প্লেয়ারদের সাথে ম্যানেজমেন্টের দারুণ সম্পর্ক রয়েছে। সাকিবের মতো প্লেয়ার দারুণ ভূমিকা রাখছে, মুশফিক আছে এখানে, শান্ত আছে। তারা সিনিয়র ক্রিকেটার হিসেবে দারুণ ইতিবাচক ভূমিকা রাখছে। সিরিজ খেলতে এসে এখানে ক্রিকেটেই সবার মনোযোগ রয়েছে, সবকিছু ঠিক আছে। দীর্ঘদিন পর পাকিস্তানের মাটিতে টেস্ট খেলতে যাওয়া বাংলাদেশের জন্য রোমাঞ্চকর বিষয়। একই সাথে এই সিরিজে ভালো করে নিজেদের সক্ষমতার প্রমাণ রাখাও জরুরি শান্ত সাকিবদের জন্য। পাকিস্তানের মতো জায়গায় কিভাবে ভালো করতে হবে সেই টোটকা পাওয়ার জন্য উপযুক্ত মানুষটাই হতে পারেন মুশতাক আহমেদ নিজে। পাকিস্তানের সাবেক খেলোয়াড় হিসেবে সেখানে ভালো করার কৌশল তার বেশি জানা থাকবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি টাইগারদের নিজেদের সক্ষমতার ওপর আস্থা রাখতে বলেছেন এই কোচ। তাদের মূল বিষয়টা ঠিক রাখতে হবে। অবশ্যই তাদের সক্ষমতার ওপর আপনাকে আস্থা রাখতে হবে। কোনো প্রতিদ্বন্দ্বিতায় নামলে আপনার শক্ত আত্মবিশ্বাস দরকার। আপনার আস্থা যদি দৃঢ় থাকে তবে বাকি সব কিছুই ঠিক থাকবে। আমার কাজ হবে তাদের আত্মবিশ্বাস তৈরি করা যে তারা যে কাউকে হারাতে পারে। Jayanta Bindu, Cricfrenzy.